নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের Astro Bangla 360 ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। প্রিয় বন্ধুরা, খুব ভালো করে কান পেতে শুনুন। এই ডিসেম্বর মাসে বিশেষ করে 10 তারিখে পর আপনার নিজের মধ্যে পজিটিভিটি আগের থেকে অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ, আমি কোনো মন গড়া কথা বলছি না। গ্রহের গতিপথ বলছে আপনাদের ভাগ্যে এক বিশাল জোয়ার আসতে চলেছে। কিন্তু সাবধান, এই রাজত্ব আপনি তখনই পাবেন যদি আপনার কাছে মাত্র দুটি বিশেষ জিনিস থাকে। আমি জানি অনেকেই এই ভিডিওটা অর্ধেক দেখে চলে যাবেন, কিন্তু যারা শেষ পর্যন্ত দেখবেন, আমি বাজি ধরে বলতে পারি আগামী 3 দিনের মধ্যে তাদের জীবনে ফাইন্যান্সিয়াল বিষয়টা কিছুটা হলেও স্থিতিশীল হবার সুযোগ থাকবে। আপনার গাড়ি, বাড়ি, টাকা সব স্বপ্ন পূরণের আশঙ্কা খুব ভালো করে দেখা যাচ্ছে। কিন্তু আমাদের একটাই শর্ত, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং জেনে নিন কোন সেই দুটি জিনিস যা সাথে রাখলে ভাগ্য আপনার গোলাম হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তদের অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে শ্রদ্ধা ভরে 3 বার লিখুন জয় মা লক্ষ্মী। এতে মায়ের আশীর্বাদ সরাসরি আপনার ওপর বর্ষিত হবে। বন্ধুরা, আমি জানি আপনাদের রাশির অধিকাংশ মানুষ জীবনে কতটা কষ্ট সহ্য করেছেন। আপনারা যা ভাবেন তা খুব কমই ঘটে। যাদের জন্য আপনারা নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন, সময় আসলে ঠিক সেই মানুষগুলোই আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে। টাকা যদি এক হাতে আসে তবে অন্য হাত দিয়ে জলের মতো বেরিয়ে যায়। দুঃখ তো সবার জীবনেই থাকে, কিন্তু আপনাদের দেখে মনে হয় যেন সুখ আপনাদের ঠিকানা ভুলে গেছে। আপনি নতুন কোনো ব্যবসা বা কাজ শুরু করতে গেলেই বাধা আসে, হয় সেটা শুরুই হয় না, আর না হয় মাঝপথে নষ্ট হয়ে যায়। কিন্তু বন্ধুরা, চোখের জল মোছার সময় এসেছে। শনিদেব এবং মা পার্বতীর বিশেষ আশীর্বাদ এখন আপনার ওপর নেমে এসেছে। আপনারা যদি শুধু একটি বিশেষ জিনিস নিজের কাছে রাখেন, তবে দেখবেন আপনাদের সব অসম্পূর্ণ কাজ জাদুর মতো শেষ হয়ে যাচ্ছে। যারা আজ আপনাকে নিয়ে ঠাট্টা করে, কাল তারা আপনার অটোগ্রাফ নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে। বিশ্বাস হচ্ছে না? এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখুন, তারপর মিলিয়ে নেবেন আমার কথা। আগামী 10 তারিখে পর 72 ঘন্টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনার কুণ্ডলিতে এমন এক আশ্চর্যজনক যোগ তৈরি হচ্ছে যে আপনি নিজে দেখে হকচকিয়ে যাবেন। মা লক্ষ্মীর বাহন প্যাঁচা নয়, বরং এক দেবী শক্তির রূপ আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে। যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তবে আমি 1 লাখ টাকা জরিমানা দিতে প্রস্তুত। আমার কথা পাথরের লিপির মতো সত্য। 100% গ্যারান্টি দিয়ে বলছি, যারা আজকের এই ভিডিওটি দেখবেন তারা নিশ্চিতভাবেই ধনী হয়ে উঠবেন। আগামী 3 দিনের মধ্যে আপনার বাড়িতে একটি অলৌকিক ঘটনা ঘটবে। হতে পারে কোনো লটারি প্রাপ্তি, হতে পারে আটকে থাকা বিশাল কোনো অর্থের আগমন, বা সন্তানের তরফ থেকে কোনো বড় সুখবর। শনিদেব আপনার জন্য দুটি বড় সিদ্ধান্ত নিয়েছেন। এক, আপনার শত্রুদের বিনাশ, আর দুই, আপনার আর্থিক অনটন চিরতরে দূর করা। কিন্তু এখানে একটি শর্ত আছে। এই 3 দিন আপনাকে কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে। যদি ভুল করেন তবে এই রাজযোগ ভিখারি যোগে পরিণত হতে সময় নেবে না।
এখন আসি সেই মূল প্রশ্নে, কোন দুটি জিনিস হাতে রাখলে আপনি দুনিয়ায় রাজ করবেন? খুব মন দিয়ে শুনুন। প্রথম জিনিসটি হল একটি হলুদ কড়ি বা হলুদ রঙের কাপড়। মা লক্ষ্মী এবং বৃহস্পতিদেবের প্রতীক এই হলুদ রং। আগামী 3 দিন আপনার মানিব্যাগে বা পকেটে একটি হলুদ কড়ি বা এক টুকরো হলুদ কাপড় রাখুন। এটি আপনার অর্থের প্রবাহকে চুম্বকের মতো আকর্ষণ করবে। দ্বিতীয় জিনিসটি হল ধৈর্য এবং মৌনতা। অবাক হলেন? হ্যাঁ, এটি কোনো বস্তু না হলেও এটি আপনার সবচেয়ে বড় অস্ত্র। আগামী 3 দিন আপনার বাড়িতে বা কর্মক্ষেত্রে আপনাকে উত্তেজিত করার অনেক চেষ্টা করা হবে, কিন্তু আপনি যদি চুপ থাকতে পারেন, যদি নিজের গোপন পরিকল্পনা কাউকে না বলেন, তবেই আপনি সফল হবেন। মনে রাখবেন, ঢাক পিটালে নজর লাগে, আর নজর লাগলে সোনাও ছাই হয়ে যায়। বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যে আপনার বাড়িতে যে অবিশ্বাস্য ঘটনাটি ঘটতে পারে তা হল একটি দেবী সাপের আকারে বা কোনো অবলা প্রাণীর আকারে আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে। দয়া করে ভয় পাবেন না, পাতাকে আঘাত করবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে এই প্রাণীটি সাধারণ নয়, এটি মা লক্ষ্মীর প্রতীক। যদি দেখেন কোনো সাপ বা অন্য কোনো প্রাণী আপনার দরজায় এসেছে, তাকে সম্মান জানিয়ে যেতে দিন। হতে পারে সে আপনার গত 7 বছরের দুর্ভাগ্যকে নিজের সাথে করে নিয়ে যাচ্ছে। এই ঐশ্বরিক শক্তি গত 7 বছর ধরে আপনাকে বড় বড় দুর্ঘটনা থেকে বাঁচিয়ে রেখেছে। আজ সে এসেছে আপনাকে কিছু দিতে, তাই তাকে চিনতে ভুল করবেন না। আগামী 72 ঘন্টা আপনার জন্য খুবই নির্ণায়ক। এই সময় কোন কোন ভুল করা যাবে না? এই 3 দিন যদি কেউ টাকা চায়, হাত জোর করে না বলুন, কারণ এই সময় দেওয়া টাকা আর ফেরত আসবে না। শনিদেব সত্যের দেবতা। একটি ছোট্ট মিথ্যা আপনার তৈরি হওয়া ভাগ্যকে নষ্ট করে দিতে পারে। যদি সম্ভব হয় এই 3 দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। এটি আপনার শরীর ও মনকে পবিত্র রাখবে এবং পজিটিভ এনার্জি আকর্ষণ করবে। আগামী 10 ডিসেম্বরের পর এই সময়টা আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময়। আপনি যে চাকরি বা ব্যবসার জন্য দিনরাত এক করেছেন, তার রেজাল্ট এখন আপনার হাতে আসবে। আপনার শত্রুরা স্তম্ভিত হয়ে যাবে। আপনার ভাগ্য এখন সোনার রথে চড়ে ছুটবে। বন্ধুরা, দুঃখ করার দিন শেষ, এখন হাসির সময় এসেছে। আপনি অনেক চোখের জল ফেলেছেন, এবার আপনার শত্রুরা কাঁদবে আর আপনি আনন্দ করবেন। আপনার কুণ্ডলিতে ধনলক্ষ্মী যোগ, শিব যোগ এবং শনি শশযোগ একসঙ্গে তৈরি হয়েছে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? শুধু নিজের উপর বিশ্বাস রাখুন এবং ঈশ্বরের উপর ভরসা রাখুন। খারাপ সময় যেমন চিরকাল থাকে না, তেমনি ভালো সময়কেও ধরে রাখতে হয় বুদ্ধি দিয়ে। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের জোর বাড়িয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী বা জয় শ্রী গণেশ। আপনার এই পজিটিভ এনার্জি আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে আরও বড় কোনো সুখবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন আর মনে রাখবেন, ভাগ্য সাহসীদের সাথ দেয়। নমস্কার।